আমাদের এটিএম আজহারের কথাটা চিন্তা করেন তো এটিএম আজহারকে রায়ের পর রায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এটা আপনারা জানেন তো এখন তিনি কোথায় উন্মুক্ত আকাশ তাইলে বলেন তো মৃত্যুর ফয়সালা কোথায় হয় আকাশে আকাশে হয় এটা জমিনে হয় না মাওলানা সাইয়িদ আবুল আলা মওদুদ রাহিমাহুল্লাহ তাকে ফাঁসির রায় শোনানো হলো ফাঁসির রায় মানে তো মৃত্যুদণ্ড নাকি মরা তিনি ফাঁসির রায় শোনার পরে আদালতে দাঁড়িয়ে বলেছিলেন মৃত্যুর ফাইসালা আকাশে হয় মৃত্যুর ফাইসালা জমিনে হয় না মৃত্যু দণ্ডের রায় লিখার পরে একজন আসামি বলতে পারে যে মৃত্যুর ফায়সালা আকাশে হয় এটা জমিনে হয় না ইমানটা কেমন লাগে কিন্তু আশ্চর্যজনক ব্যাপার মৃত্যুদণ্ডের রায় লেখার পরে ঘোষণা দেওয়ার পরও তাকে ফাঁসি দেওয়া যায় নাই তারে বাঁচায় এই জন্য আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করি সন্তান অসুস্থ হইলে আল্লাহকে গালাগালি করে এমন মা বাপ আমাদের সমাজে আছে না নানা এটা করবেন না বাচ্চা অসুস্থ হইলে বেশি বেশি আল্লাহরে গালি দেখ আল্লাহ তুই বুঝি আমার সংসারটাই সহ দেখলি তুই বুঝি আমার ছেলে মেয়েরই দেহস এরকম বলেনি চিন্তা করছেন কত বড় তো হোমত দেওয়া হয়েছে রবের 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 প্রতি বাচ্চা অসুস্থ সুস্থ হয় না আমার ছেলে মেয়ের উপরে আল্লাহর কু নজর পড়ছে আল্লাহ কি কারো প্রতি কু নজর দেয় আল্লাহ যদি কারো প্রতি কুনজর নজর দেয় তাহলে এই মানুষের কি অস্তিত্ব থাকবে কিন্তু বলে দিচ্ছে না এটা কখনো বলা যাবে এই জন্য আলাফাক বলছেন অলানা ব্লোআনাকম বিষয়ী ইমমিনাল খাওফি অল জো আই অনার্ক্স সিমিনাল আমল ইওয়াল আং ফুসিবার সামারথ অবা আমি বিপদতেই আমি তোমাদেরকে পরীক্ষা করি তবে পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে আমি তাদেরকে পরীক্ষায় পাশ করা দে ধৈর্যশীলদেরকে ভালোবাসেন কে দেখেন ধৈর্যটা কিভাবে করবেন হজরত তারা পাহাড়ের উপর থেকে চরকা বানাইয়া আগুনের মধ্যে ফেলে দিবে আগুনের পুকুর বানাইছে তারা কিসের পুকুর আগুনের পুকুর তাকে ওই গাছে উঠাইছে চরকাতে উঠাইয়া একটু এখন ফেলে দিবে ঘুরাইয়া পক্ষে কেউ নাই তার পক্ষে একজন আছে সে কে মা বাপ ইব্রাহিম আল পক্ষে না বিপক্ষে তাহলে বিপদটা কি চিন্তা করছেন ছেলে মেয়ে মা বাপ আত্মীয় স্বজন আমাদের বিরুদ্ধে গেলে আমরা কত কষ্ট পাই আর এখানে ইব্রাহিম আল দেখতেছেন তার আব্বা আম্মাও তার বিপক্ষে ছেলেকে আগুনে ফেলে দিচ্ছে তিনি একা তিনি একা এসে হাত দিয়ে বললেন এব্রাহিম তারা তো নিশ্চিত আপনাকে এখন আগুনে ফেলে দিবে আপনি আমার হাতটা দড়েন আমি আপনাকে নিয়ে আকাশে চলে যাব হজরত ইব্রাহিম আলামে সাপ জানাই দিলেন অজিব রায় তুমি আমাকে হাত দেওয়ার কোনো প্রয়োজন না আমি তোমার হাতে ধরবো না কারণ আমি তো কোনো অন্ধ খোদার গোলামই করি না আমি তো কোনো অন্ধ বয়রা রবের গোলামই করি না আমি যার জন্য আগুনে পড়ে যাচ্ছি আমার রব নিশ্চয়ই আমাকে দেখছে আমার রব আমাকে দেখছেন সুবাহানল্লাহ তিনি আমাকে দেখতেছেন আমার অবস্থা আমার চিনি তিনি অনেক বেশি ভালো জানেন সামি আল্লাহ হলিমা আমিদা সামি আল্লাহ হলিমা আমরা যে প্রশংসা করি আমাদের প্রশংসা শুনি কে আল্লাহরাবোলা আমি বললেন আমার ইব্রাহিমের এই কথা আমার উপরে দায়িত্ব চলে আসলো আমি আমার ইব্রাহিমকে বাঁচাবার দায়িত্ব নিলাম আমি তখন বললাম ইয়া না ও আগুন তুমি ঠান্ডা হয়ে যাও বাদ সালা আমার আলা। আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও সালাম শব্দের অর্থ হলো শান্তিদায়ক আরামদায়ক আগুন ঠান্ডা না গরম যদি বলে ঠান্ডা হয়ে যাও তাহলে যদি বেশি ঠান্ডা হয় ইব্রাহিম আল কষ্ট হবে সেজন্য আল্লাহ পাক বলছেন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও হজরত ইব্রাহিম আল আসলাম আগুনে পড়লেন ঘুম দিলেন একটা না চল্লিশ দিন সোভানাল কয়দিন খবর নাই ঘুমাইতেছে এক চল্লিশ দিন শেষ চল্লিশ দিন পরে এখান থেকে বাইরে হয়েছে যারা তাকে আগুনে ফালাইছেন তারা তো মনে করেছেন ইব্রাহিম জলে পড়ে সার্কার হয়ে গেছে কিন্তু ইব্রাহিম আলা ইসলামকে বাঁচায়ে দিলেন কে তিনি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর প্রতি ইমান হারায় সামান্য বিপদে আল্লাহ কে বলে যাই সামান্য বিপদে নৈরাস হয়ে যায় নৈরাস হওয়া যাবে না সর্ব অবস্থায় বলতে হবে আলহামদু লিল্লা গজব আজাম এটা আসবে রাসুলে কারীন সাল্লাল্লাহ হরিসাল্লাম কাবার ছায়ায় শয়ে আছেন হেলান দিয়ে কাবাগরের দেয়ালের সাথে বলতেছেন কি बोलतेছেন আলা তাদুউ lana আলা তাসতানসিরুল lana ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাসূল আমাদেরকে হত্যা করা হয় আমাদেরকে মারা হয় আমাদেরকে জীবিত আগুনে ফেলে দেওয়া হয় আমাদের বাড়িঘরকে জ্বালায় দেওয়া হয় আলা তাদুউ lana আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আল্লাহ সিরুলানা আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না আমরা মুসলমানের ধ্বংস হয়ে যাচ্ছি আমরা তো শেষ হয়ে যাচ্ছি যেদিকে যাচ্ছে যাচ্ছি মাই খেয়েছি যেদিকে যাচ্ছে দৌড়ানি খাচ্ছি দোকান জ্বালায় পরে দেওয়া হচ্ছে আমাদের মেয়েগুলাকে তালাক দিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে পাঠায় দেওয়া হচ্ছে আমাদেরকে কাজে নেওয়া হয় না রাসুল আপনি কি দোয়া করবেন না আল্লাহ নবী বললেন শোনো মনোযোগ আছে মনোযোগ আছে আল্লাহ নবী বললেন খাব্বাব শোনো তারাহুরা করতেছ দোয়া করি না কেন সাহায্য চাই না কেন খাব তারাহুরা তারা করো না সাহায্য আসবে তবে শুনে রাখো তোমাদের আগে যারা ইমান আনত তোমাদের আগে যারা ইমানের পথে চলতো জীবিত মানুষটারকে ধরে নিয়ে যেত খোলা মাঠে নিয়ে কোমর পর্যন্ত গর্ত করে তাদেরকে কোমর পর্যন্ত গেরে দেওয়া হতো করাত আনা হতো করাতটাকে মাথার উপরে রেখে দুইটা লোক দুই দিক থেকে ওই মোমেন বান্দাটার মাথা থেকে চিরে চিরে কোমর পর্যন্ত চিরে দেহটাকে দ্বিখণ্ডিত করে দিত এরপরও তারা ইমানের পথ থেকে চোল নড়াচড়া করতো না একবার ইমান আন্সি ইমান আনসি বলি আমরা কদ্দুর ও খাব্পা জীবিত মানুষটাকে ধরে নিয়ে গর্ত করা হতো কোমর পর্যন্ত গর্তের মধ্যে গেড়ে দিত মাথার উপরে করাত রাখতো টেনে টেনে করাত দিয়ে চিরে কাটের মতো মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিত এরপরও তারা ইমান থেকে এক পা সরে যেত